আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিয়োগ মহানগরে আপা যারা আছি এমদদ ভাই নেতৃত্ব আমরা মিডিল মিশন করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কামাঙ্গি চরে বা কেনিগঞ্জ আপা সকল নেতা গুণমিত আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের 길দ আপা আমি আর জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলেপেলে আছে যেগুলো ছাত্রলীক বলি আমি যে পারি আপা সহায়তা করতেছি আর আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘুছানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা না এখানে বসে এখন সাহায্য করো বেশি জি জি আপা পরে হবে জি আব্বা দেখেন আর আব্বা ওই যে আইনজীবীরা আপু দাঁড়াতে না আপা এই বিষয়ে যদি আপনি কোনো পরামর্শ দিতেন আপা তাহলে তো আপা একটু ইয়ে হইতো না আইনজীবীরা যেতে পারে না দাঁড়াতে না সেখানে

লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে ক্যাম্পেনিং এর সময় তাদের সঙ্গে যোগাযোগ রাখা ক্যাম্পেনিং এর সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা তারপর যখন মানে ওদের কাছে একটা সাপোর্ট নিয়ে আসা জি আপা আপনি আপা আমার ব্যক্তিগত অভিমত আমার যেটা মনে হয় আপা আমার সাথে সবাই একমত হবে বিঘা জানেন আমার মনে হচ্ছে আপা এইবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপার ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন যেগুলো বলা যায় না তো নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আর একটা আপা যেহেতু আমি সবাইকে বলেও দিচ্ছি যে যার যার এলাকায় যেখানে থাকে সেখানে ওরাই ভোটারদের আবার গুরুত্ব দেয় তো আমাদের বাঙালি ভোটাররা তো যায় ভোট দিতে বিদেশে তো কম যায় জিয়া আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে মাঝখানে শুনছিলাম আপনার গাজিয়াবাদ থেকে আপনার দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসছেন আপা মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনার গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আব্বা তো দূরে নাই আমি খুব কাছে আছি জি আপা আমি চট করে ঠিক পারি না আপা আপনাকে দেশে আপা এটা ইয়ে করেন আপনি যখন নিয়ে দিবেন যে না

একটা সহজ মামলা আমার পরিবারে কেউ বাকি নাই জি আব্বা যারা বাড়িতে গিয়েছে চাকরি করে জি সবার নয় সবার নয় মামলা জি সবার নয় মামলা জি

আপা আপনি আপা যে দেখেন আপনি দেখেন আপা মিডিয়া আপা মিডিয়া কতরূপ অন্ধকার আপা দেখেন আপনার যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পার্বণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপা ওইটা ওরা প্রচার করে না তাতে কিচ্ছু অসুবিধা নেই না এছাড়াও মানুষ যদি গাধা হয় হারবার কিছু বলার নাই তেরো তেরো বিলিয়নের ডলারের

চাকরি দিচ্ছিল এম পদে এম এমডি পদের থেকে গ্রামীণ ব্যাংকের ছাব্বিশ হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে জিয়াপা ছাব্বিশ হাজার কোটি টাকা জি

জনগণের গরিবের রক্তচা টাকা দিয়ে পরলোকে শুদ্ধ কো রাখতা আপা আপনি বিশ্বাস করেন না আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা সরছে বলতে পড়তেছে না যে ওরা কষ্ট পাচ্ছে কারণ ওরা তো তাইলে যে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা জব্দ দিয়ে দড়ব যে কেন গিসিলি এখন স্বীকার করতে বলতেছেন আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আমরা আবার সব থেকে আপা আপনি আপা লরে যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন না রাত নাই খাওয়া নাই আপনি যে পরিশ্রম করছেন আপা

এখন আপাতত আমরা ওই যে আপনার এই বিষয়টা এখানে যে সিটি আছে আপা এই মামলাগুলো নথিগুলো ইংলিশে ট্রান্সলেশন করে আপা ওই যে সিনিয়র গুলোকে আপা অফিসগুলোতে পাঠানো শুরু করি আপা পাঠাতে থাকো যত জি যে সিদ্দিক ভাইকে আপনি বুলা দিয়ে ረপা যেতে সিদ্দিক ভাই তো আসলে উনি তো বয়স হিসাব হইবে মুখ করতে পারে না তবে উনি যথেষ্ট অ্যাকটিভ আছে আপা সিদ্ধিক ভাই আর হচ্ছে আমাদের ভাই আপা এই দুইজন মানে দুইজনকে দুইজন আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামাইচোর বা ক্যারিগঞ্জ দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা আপনি যখন নিজের আপা আপনি যখন নিজে তখনই যে এলাকায় ওদেরকে গুছানো শুরু হ্যাঁ ঠিক আছে আপনি নিজের দিয়ে খেয়াল রাখবেন আপা